আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে কুরআন শিক্ষার পাঠশালা এর অনন্য আয়োজন সহজ উপায়ে কুরআন শিক্ষা উপভোগ করছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সুস্থতার সাথে রাখুন, নিরাপত্তার সাথে রাখুন, ইমানের সাথে রাখুন। এই দোয়া কামনা করে সহজ উপায়ে কুরআন শিক্ষা শুরু করছি ইনশাআল্লাহ। তেরো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ওয়া যাল থা উচ্চারিত হয়। এর আগে আপনাদেরকে এগারো এবং বারো নম্বর মাখরাজ পড়েছিলাম, অর্থাৎ এগারো, বারো, তেরো এই তিনটি মাখরাজ প্রায় একই রকম, অর্থাৎ জিহ্বার আগার সঙ্গে সামনের দাঁতের সম্পর্ক রয়েছে। ওয়া যাল থা উচ্চারণের জন্য এই যে আপনারা হলুদ মার্ক করে রেখেছি দেখতে পাচ্ছেন, এইটাই হলো জিহ্বার আগা। এই জিহ্বার আগাটা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ওয়া যাল থা উচ্চারিত হয়। এই তিনটি হরফের মধ্যে থেকে ওয়া হরফটি মোটা উচ্চারণ হবে, জাল থা পাতলা উচ্চারণ হবে। চলুন আমরা দেখে আসি এই তিনটি হরফের পার্থক্য। ওয়া উচ্চারণের সময় জিহ্বার পেছন উঁচু থাকবে ও কণ্ঠনালীতে সংকীর্ণতা সৃষ্টি হবে, ফলে এর আওয়াজ মোটা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়া হরফটি উচ্চারণের সময় জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে গেছে এবং জিহ্বার পেছন উঁচু হয়ে গেছে, যার কারণে এই যেখানে কণ্ঠনালী, এই কণ্ঠনালীতে সংকীর্ণতা হওয়ার মাধ্যমে ওয়া হরফটি মোটা উচ্চারণ হয়েছে। সবাই আবার সঙ্গে বলুন ওয়া, সবাই হা করুন, জিহ্বা বাহির করুন। এই জিহ্বার আগাটা সামনের এই দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে দিন, দিয়ে আমার সঙ্গে বলুন ওয়া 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 ওয়া। বারবার বলতে থাকুন ওয়া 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 ওয়া। জাল থা উচ্চারণের সময় জিহ্বার পেছন নিচু থাকবে ও কণ্ঠনালীতে সংকীর্ণতা থাকবে না, ফলে এর আওয়াজ পাতলা হবে। এখানে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে রয়েছে। এখানেও কিন্তু জোয়ার ক্ষেত্রে জিহ্বার আগা সামনের উপর দাঁতের সঙ্গে লেগে রয়েছে।
তাহলে পার্থক্য কি? পার্থক্য হলো ও উচ্চারণের সময় জিহ্বার পেছনটা উঁচু হয়ে যাবে আর জাল সা উচ্চারণের সময় জিহ্বার পেছনটা নিচু থাকবে, যার ফলে জাল সায়ের উচ্চারণ পাতলা হবে। জাল সা। সবাই আমার সঙ্গে বলুন, জিহ্বা আগাটা জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগান এই জায়গায়। জাল সা, জাল সা, জাল সা, জাল সা। সবাই আমার সঙ্গে বলতে থাকুন, জাল সা, জাল সা, জাল সা, ওয়া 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 ওয়া। তাহলে ওয়া জাল সা এই তিনটি হরফের মধ্যে কি পার্থক্য পাইলাম? তিনটি হরফের মধ্যে পার্থক্য হলো জাল সায়ের সময় জিহ্বার পেছন নিচু থাকবে আর ওয়া উচ্চারণের সময় জিহ্বার পেছন উঁচু থাকবে এবং কণ্ঠনালীতে সংকীর্ণ হওয়ার মাধ্যমে ওয়া হরফটি মোটা উচ্চারণ হবে, আর জাল সা উচ্চারণের সময় জিহ্বার পেছন নিচু থাকবে এবং কণ্ঠনালীতে সংকীর্ণতা থাকবে না, যার ফলে জাল সা পাতলা উচ্চারিত হবে। এতক্ষণ আমরা দেখছিলাম হরফগুলি কোথা থেকে উচ্চারণ হচ্ছে, অর্থাৎ মাখরাজ শিখছিলাম এবং তার সঙ্গে শিখছিলাম হরফগুলি উচ্চারণের সময় কি কি পার্থক্য লক্ষ্য করা যায়। এবার আমরা এই তিনটি হরফের উচ্চারণ সহ গত সাত এবং আট পর্বের যে হরফগুলো পড়িয়েছিলাম, আজকের পর্ব সহ মোট নয়টি হরফের উচ্চারণ আমরা দেখে আসি ইনশাআল্লাহ। হামজা ওয়া জবর আউ। হামজা ওয়াকে কেন ধরলো? কারণ ওয়ার উপরে সাকিন আছে, যে হরফের সাকিন তাকে তার ডান পাশের হরকতের সঙ্গে মিলিয়ে একবার উচ্চারণ করতে হয়। হামজা ওয়া জের ইউ, হামজা ওয়া পেশ উ, আউ ইউ উ। হামজা জাল জবর আল, হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উল, আল ইল উল। হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস। এবার হরকত দিয়ে উচ্চারণ শিখবো ইনশাআল্লাহ। ওয়া জবর ওয়া, ওয়া জের উই, ওয়া পেশ উ, ওয়া উই উ, ওয়া উই উ। সা জবর জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু।
ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। ওয়া দুই জবর ওয়ান, ওয়া দুই জের উইন, ওয়া দুই পেশ উন, ওয়ান উইন উন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আরেকটি বিষয় আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। ওয়া ওয়া জাল সা এই তিনটি হরফ পাতলা হওয়ার সঙ্গে সঙ্গে এই তিনটি হরফ কিন্তু নরমও উচ্চারণ নরম করে উচ্চারণ করতে হবে। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। ওর মতন ত হরফটিও কিন্তু মোটা উচ্চারিত হবে। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। অর্থাৎ এখানে দালটা ডবল উচ্চারণ হলো, দুইবার উচ্চারণ হলো। এর আগে আপনাদেরকে পড়িয়েছিলাম গত পর্বে, যে হরফের উপরে তাসদিদ থাকবে তার ডান পাশের হরকতের সঙ্গে একবার আর নিজে নিজে একবার উচ্চারণ হবে। যেমন হামজা দাল জবর আদ, দালটা হামজার সঙ্গে একবার উচ্চারণ হয়ে গেল, আর দাল জবর দা নিজে নিজে একবার উচ্চারণ হলো, আদ্দা। হামজা দাল জবর আল, দাল জবর দা, আল্লাহ। হামজা হামজা র জবর আর, র জবর র, আর র। হামজা ঝা জবর আজ, ঝা জবর ঝা, আজ ঝা। হামজা ঝা জের ইজ, ঝা জবর ঝা, ইজ ঝা। হামজা ঝা পেশ উজ, ঝা জবর ঝা, উজ ঝা। হামজা হামজা জের ই, হামজা জবর আ, ই আ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা লক্ষ্য করুন এখানে কিন্তু এই পাঁচটি হরফ কিন্তু জয়েন্ট হয়নি। দাল, জাল, র, ঝা, হামজা। এই পাঁচটি হরফ কখনো জয়েন্ট হয় না। এই পাঁচটি সহ আরও দুটি হরফ রয়েছে, মোট সাতটি হরফ কখনো জয়েন্ট হয় না। আপনাদেরকে এখানে আমি পাঁচটি হরফ দেখিয়েছি, সামনে ক্লাসগুলোতে ইনশাআল্লাহ আরও দুইটি হরফ সহ মোট সাতটি হরফ আপনাদেরকে দেখাবো। ক্লাসগুলি বেশি বেশি দেখার মাধ্যমে নিজে শিখুন এবং শেয়ার করার মাধ্যমে অন্যকে শেখার সুযোগ করে দিন। আমাদের ক্লাসগুলি ফেসবুক লিংক ও ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো ইনশাআল্লাহ। আজ নয় নম্বর পর্ব শেষ হলো, আরও বাকি রয়েছে আটটি পর্ব। এই আটটি পর্ব শেষ হতে না হতে ইনশাআল্লাহ আপনারা পরিপূর্ণ কোরআন তেলাওয়াত শিখে যেতে পারবেন। আজ আমাদের ক্লাস এই পর্যন্তই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।